সোলেমান, একটু ওয়াজ করো তো দেখি।
অত না।
কর কর করো।
এখন আবার ওয়াজ করা সম্ভব নাই।
করো।
মামু তাড়াতাড়ি করো।
আমার শালির বিয়ে তাড়াতাড়ি কর, আমার চলে যেতে হবে গোল।
এ হ্যাঁ, আমার খিদি লাগেছে রে।
ও সুবন্দি ছেলে পেলে শুটিং করতে আইছো, তোমরা শুটিং করো। এই শুটিং বাদ দিয়ে তোমরা কেন ওয়াজের ময়দানে লাগছো? আমার তাড়াতাড়ি আলাউদ্দিন নগর যেতে হবে বাজার করতে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
আর যদি ওরা আজকে যদি বাজার না করি, আলু মরিচ পটল বাগুন শশা এসব কিচ্ছু নাই, এগুলা যদি আজকে না আনি তাহলে আজকে আমার ঘরে ঢুকতে দেবে না।
নাউজুবিল্লাহ।
তাই বোঝো আমরা কি শোধনে আছি। সারাদিন কাজ কাম করে একটু শান্তি নাই, সংসারে সুখ নাই, কোনো কিছু নাই, খালি বাজার করার খাওয়া, তাছাড়া আর কিছুই নাই।
সুবহানাল্লাহ।
এইভাবে যদি আমাদের জীবন চলতে থাকে তাইলে তো বেশি দিন আমরা লাস্টিং করতে পারবো না।
সুবহানাল্লাহ। আল্লাহুম্মা আমিন।
ও মামু চলো, তোমার মামানি মনে হয় এতক্ষণ দেখতে বাঘ হয়ে গেছে। কথা কন, কথা কন।
ঠিক।